এই সাইকেল আমি নিয়া যাই উইরিয়া উইরিয়া। এ পটলা দাঁড়া, এনো দুই তিনটা বেটা ভিডিও বানায় লইছো স্লো মোশনে। ওই পটলা, স্লো মোশন নিয়ে একটা ভিডিও করতো।
হ ভাই, স্লো মোশন দা ভিডিও করলে ফরেও কাফাইবো।
কুচ্চা বানাইলে কুচ্চার বউ পাইবা, কিন্তু কুচ্চা স্বাদ পাইবা না। ইয়ে
ভাই পুরা পাঠিয়ে দিয়েছো।
ওই পটলা, অ্যাঙ্গেলে ভিডিও কর, অ্যাঙ্গেলে।
হ ভাই, দেখেন এখন কি ভিডিও বানাই।
নাম আমার কুচ্চা সবুজ, ইতরামি করা আমার কাম, এর লাগে জনগণ আমারে দেয় না কোনো দাম। ইয়ে
কুচ্চা ভাই, তুমি আবার প্রমাণ করে দিলা তোমার নামটা লইলে ফর you.
মেলা দিন ধরে একটা মক্কেল পাই না, মাল পানি কিছু খাইতারি না।
স্যার এবার কি দিন যাইব?
আমি অফিসার নকুল, আমার নাই কোনো কাম, সুনাম করতে গিয়া আমার ওয়া যায় বদনাম।
বাবা বাবা।
এই চুটকির পোত, আমি কিনে শায়রি কইতে আইছি?
স্যার মালপানি খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, মাল পানির কথা শুনলে আমার শরীরটা কেমন কেমন করে উঠে। দর চুটকির পুত্রে, কিরে আমার এলাকার টিকটকার ঢুকছে, আমি হইলাম নকুল দারোগা, আর আমি জানলাম না, এইটা তৈল না। আমি হতাশ, আমি খুবই হতাশ।
স্যার আপনি তো লীলার সাথে ঘুরতে গেছিলেন, তাহলে আপনি কবে জানবেন কিবা?
আরে চুটকির পুত, সবার সামনে কইস না, দশ সালার রে। কিরে তোরা নকুল দারোগার এলাকায় টিকটক করস, আবার রাস্তার মধ্যে তোরা কেলা রে?
স্যার আপনি বাইরে চিনুন না?
হেই বাইক কেলা রে, আমার এলাকাত বাইক করতে আইছে।
স্যার টিকটকে আমার মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, নাম আমার কুচ্চা সবুজ, আর আইনা আমারে চিনুন না। স্যার মনে বড় আমি উক্কু পাইলাম।
ভাই এটা আগে কইলে ভিডিও করে রাখতাম, আর এটা ইয়ে করলে ট্রেন্ডিং কাফাইতো।
তাহলে এখন একটা দেই ভিডিও কর, নাম লইলে পরে উকাপে লুকে করে দেন কুচ্চা সবুজ একটা ব্রেন। ইয়ে
কত সবুজ আইলো গেল, সবাই মারে ফার্ম, সুটকির হুত এখন তুই তাম।
বাবা বাবা স্যার আইনা তো কঠিন শায়রি কোন।
আমি কঠিন শাড়ি কই, শাড়ি তো পুট কিরে ঢুকামু।
স্যার আইনা সোনার চেলার চিনলেন না, মানুষ চিন্তাই না ভুল করছুন, আমরা হইলাম সোনার ছেলে।
তোমরা শোনার ছেলে, তাহলে তো তোমরা আপ্যায়ন কম লাগে। বাবা কুচ্ছে সবুজ, কটা পুশ আপ করো।
স্যার পুশ আপ করে?
স্যার তোরা একটু আপ্যায়ন করবো।
ও আচ্ছা।
এই পুশ আপ দে। ও বাগে, এই সুটকির ফুট তুমি শাড়ি শুনতে তাহলে হুন, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পাশা লাল পাশা লাল পাশা লাল।
চিন্তা করছস বিষয়টা? অফিসার আমডোর উপরে তুলছে জাল, আর এখন একটা শায়রি বানায়া কইতাছে পাসা লাল পাসা লাল পাসা লাল।
হরে আমরা টিকটকার রে কেউ দেয় না দাম, সবাই ভাবে আমরা প্রতিবন্ধী। স্যার মালফানি দু তিন টাকা আলাইন যে
নকুল তারকা টিয়া পাইলে লেহা না কোনো কেস, যা তোরা সময় শেষ।
টিকটক করতে খাইলাম কট পটলা জীবন বাঁচাইতে পালারে চটপট।